আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore By Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হলাম নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলে ২১টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। নিয়োগটি প্রকাশ পেয়েছে ১২ মে ২০২৫ ইং তারিখে এবং অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে ২০ মে ২০২৫ ইং তারিখ থেকে এবং উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন চলমান থাকবে ১৯ জুন ২০২৫ ইং তারিখ পর্যন্ত। তো চলুন আমরা জেনে নিই কি কি পদে লোক নিয়োগ করবে এবং পদ সংখ্যা কত, বেতন স্কেল এবং গ্রেড, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতার রিকোয়ারমেন্ট কি কি দিয়েছে। এক নম্বরে হচ্ছে সহকারী পরিচালক, গ্রেড নবম, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে ৬টি। আর শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নাম্বার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of pharmacy B.Pharm বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং খ, বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল হতে এ ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। ২ নম্বর যদি দেখি, সহকারী পরিচালক IT, grade হচ্ছে ৯, বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা, পদ সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা যদি দেখি, ক নাম্বার, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering and information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। খ নাম্বার হচ্ছে প্রোগ্রামিংয়ের জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। এখন স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট বলতে এমন জিনিসকে বোঝায়, সেটা হচ্ছে আপনি কোনো কোম্পানি বা যে কোনো ইন্টারভিউতে গেলে যারা ইন্টারভিউ নেয় তারা হচ্ছে আপনার কিছু বিষয়ে যাচাই বাছাই করে যে হচ্ছে আপনার সাধারণ জ্ঞান কেমন এবং যে কোনো বিষয়ে সমস্যা হলে আপনার সমাধানের দক্ষতা কেমন এবং হচ্ছে আপনার কোনো একটা বিষয় শেখার আগ্রহ কেমন, ইন্টারেস্টিং কেমন, বা আপনি কীভাবে শিখতে পারেন, শেখার স্কিল, এই সব বিষয়গুলোই হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট বলে। আর গ নম্বর যদি দেখি, যে কোনো স্বীকৃতি পেশাভিত্তিক কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য, অ্যাসোসিয়েট মেম্বারশিপ হতে হবে। ৩ নম্বর যদি দেখি, সহকারী ক্রয় কর্মকর্তা, গ্রেড হচ্ছে ১০, বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০, পদ সংখ্যা হচ্ছে ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, ৪ নাম্বার হচ্ছে নিরীক্ষক, গ্রেড হচ্ছে ১০, বেতন স্কেল ১৬,০০০ থেকে ৩৮,৬৪০, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ৫ নম্বর হচ্ছে ভান্ডার রক্ষক, গ্রেড হচ্ছে ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর যদি দেখি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমান ডিগ্রি। আচ্ছা, খ নম্বর যদি দেখি, তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। 6 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০। পদ সংখ্যা হচ্ছে ৫টি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর হচ্ছে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আচ্ছা, এই পদটাতে হচ্ছে যে আপনি যদি ইন্টার পাস করে থাকেন এবং কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলা ২০ শব্দ টাইপিং করতে পারেন, তাহলে উক্ত পদে আপনি চাকরির জন্য আবেদন করতে পারবেন। ৭ নম্বর হচ্ছে গাড়ি চালক, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ক নম্বর, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নম্বর হচ্ছে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর ৩ বছরের চাকরির সন্তোষজনক অভিজ্ঞতা। যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি 8 পাস করে থাকেন, সেটা জেএসসি হতে পারে বা জেডিসি হতে পারে, এবং আপনার যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে, অবশ্যই সেটা প্রফেশনাল হতে হবে এবং সেটার বয়স ৩ বছর থাকতে হবে। এবং যারা হচ্ছে যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যে গাড়িটা চালাবেন সেটার যে কোনো সমস্যা বা এইসব বিষয়ে যাদের দক্ষতা বেশি থাকবে তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। ৮ নম্বর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি এসএসসি পাশ করে থাকেন, ঠিক আছে, অথবা আলিম পাশ করে থাকেন, তাহলে হচ্ছে আপনি এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। ৯ নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ জেএসসি অথবা জেডিসি থাকলে আপনি উক্ত পদে আবেদন করতে পারবেন। আমরা যদি একটু আবেদনের শর্তাবলী দেখি, তাহলে ১ নম্বরে হচ্ছে প্রার্থীর বয়সসীমা ২০/৫/২০২৫ তারিখে প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। খ নম্বর হচ্ছে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনাকে জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, ২ নম্বর হচ্ছে আবেদন ফর্মে অ্যাপ্লিক্যান্ট কপি সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন আপনার সকল শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ করতে হবে, অন্যথায় পরবর্তীতে এটা আর অন্তর্ভুক্ত করতে পারবেন না বা সেটা গ্রান্টেড হবে না। তো এই ছিল হচ্ছে আপনার আবেদনের যে বেসিক বিষয়টা। আর একটু এখানে আছে ১ নম্বর হচ্ছে একটা বিষয়, সেটা এসএসসি বা সমমান বা এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3.00 বা তদূর্ধ্ব, এটা হচ্ছে প্রথম বিভাগ। আর ২ নম্বর হচ্ছে জিপিএ 2.00 থেকে 3.00 এর কম, এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ। আর অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে এখানে হচ্ছে একটা হচ্ছে সিজিপিএ, একটা হচ্ছে জিপিএ, একটা হচ্ছে 4 পয়েন্ট আউট অফ 4, আর একটা হচ্ছে আউট অফ 5। তো এখানে লেখা আছে যে 4.00 পয়েন্ট স্কেলে সিজিপিএ 3.00 বা তদূর্ধ্ব, আর জিপি 5 স্কেলে হচ্ছে 3.75 বা তদূর্ধ্ব হতে হবে, এটা হচ্ছে প্রথম বিভাগ। আর সিজিপিএ 2.25 বা তদূর্ধ্ব কিন্তু 3.00 এর কম, এটা হচ্ছে 4.00 স্কেলে। আর যদি 5 স্কেল হয় তাহলে হচ্ছে 2.81 বা তদূর্ধ্ব কিন্তু 3.75-এর কম, এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ। অর্থাৎ আপনার জিপিএ যদি এগুলো থাকে তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন, এর থেকে কম হলে আপনি আবেদন করতে পারবেন না। আচ্ছা, ৪ নম্বরে একটা বিষয় আছে, সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ এখানে যে কয়টা সার্কুলার আছে সব কয়টার পরীক্ষা হয়তো একই দিনে পড়বে, এই জন্য সবাইকে একটু সতর্ক করে দিচ্ছে যে একাধিক পদে আবেদন না করার জন্য। আচ্ছা, ৫ নম্বর যদি দেখি, এখানে একটু ভিডিওটা বড় হইতে পারে কিন্তু বিষয়টা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সকল পদের জন্য লিখিত ব্যবহারিক ক্রমিক নং ২, ৬ ও ৭-এ বর্ণিত পদের জন্য প্রযোজ্য ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ ২, ৬ ও ৭, আমরা যদি ২, ৬ ও ৭ দেখি, ২ নম্বর পদ হচ্ছে সহকারী পরিচালক, আর ৬ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আর ৭ নম্বর হচ্ছে গাড়ি চালক। অর্থাৎ এনাদের জন্য হচ্ছে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এটা ছিল হচ্ছে আবেদনের যে শর্ত সেটা। এখন যদি আমরা একটু ধারণা নিই, সেটা হচ্ছে আবেদন ফি সম্পর্কে আমরা একটু ধারণা নিব যে হচ্ছে কোন পদের জন্য কত টাকা জমা প্রদান করতে হবে।
তো এখানে লেখা আছে যে অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নাম্বার দেওয়া থাকবে এবং ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকে ১, ২, ৩ ও ৪ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনি হচ্ছে একটা অ্যাপ্লিকেশন কপি পাবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটা ইউজার আইডি থাকবে, ওই ইউজার আইডির মাধ্যমে দুইটা SMS করে আপনাকে হচ্ছে আবেদন ফি জমা দিতে হবে। সুতরাং ১, ২ ও ৩, ৪ নং পদের জন্য আপনাকে হচ্ছে ২০০ টাকা ফি জমা দিতে হবে। আর ৫, ৬ ও ৭ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ মোট ১১২ টাকা ফি আপনাকে জমা প্রদান করতে হবে। ৮ ও ৯ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা আপনাকে হচ্ছে জমা দিতে হবে। এখানে একটু একটা লেখা আছে, সেটা হচ্ছে অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর থেকে ৭২ ঘন্টা অর্থাৎ ৩ দিনের মধ্যে এই টাকাটা জমা দিতে হবে, অন্যথায় আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে বা বাতিল করে দেওয়া হবে। এখানে আরেকটা লেখা আছে, তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিবেন। আচ্ছা, অর্থাৎ এইখানে ৩ শ্রেণীর লোকের জন্য সকল পদ, যে কোনো পদ মানে সকল পদগুলোতেই হচ্ছে ৫৬ টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। আচ্ছা, এখানে লেখা, এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। অর্থাৎ এই যে আমি যেটা আগেই বলছি যে আপনার আবেদনের পর থেকে ৭২ ঘন্টার মধ্যে টাকা জমা না দিলে আপনার আবেদনটা গ্রহণ করা হবে না। আবার ৭২ ঘন্টা ওভার হয়ে গেলে আপনার আবেদনটা বাতিল বলে গণ্য করে দেওয়া হবে। আচ্ছা, এরপরে আপনি যদি আবেদনটা নিজে করেন তাহলে এখানে হচ্ছে একটা SMS পাঠানোর সিস্টেম উল্লেখ করে দেওয়া হচ্ছে। আর যদি নিজে না করেন, কম্পিউটারের দোকান থেকে করেন, তাহলে সেই চিন্তা আপনার করতে হবে না। তো আপনি যদি নিজে করেন সেক্ষেত্রে আমি আপনাকে একটু SMS এর ধরনটা বলে দিই। সেটা হচ্ছে আপনাকে SMS অপশনে গিয়ে টাইপ করতে হবে 16222 নাম্বার টাইপ করতে হবে এবং ডিসক্রিপশনে আপনাকে লিখতে হবে PCB, একটা স্পেস দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশন কপিতে একটা ইউজার আইডি থাকবে, ওই ইউজার আইডিটা লিখে দিবেন। লেখার পরে আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন। মেসেজ পাঠানোর পরে আপনাকে একটা ফিরতি SMS দেওয়া হবে এবং ফিরতি SMS-এ আপনাকে হচ্ছে একটা পিন দেওয়া হবে। তো ওই পিনটা আপনাকে হচ্ছে আবার SMS করে পাঠাতে হবে। সেটা হচ্ছে আবার PCB লিখবেন, লেখার পরে একটা স্পেস দিবেন, দেওয়ার পরে বড় হাতের ইয়েস লিখবেন, আবার স্পেস দিবেন, দেওয়ার পরে আপনার যেই পিনটা দিবে ওই পিনটা হচ্ছে আপনি লিখে 16222 নাম্বারে আবার পুনরায় পাঠিয়ে দিবেন। পাঠানোর পরে আপনাকে হচ্ছে একটা ফিরতি SMS এ কংগ্রাচুলেশন জানাবে। জানানোর পরে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আপনি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কেননা হচ্ছে পরবর্তীতে যখন আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন তখন ওই ইউজার আইডি পাসওয়ার্ডটা প্রয়োজন পড়বে। তো এই ছিল হচ্ছে আজকের চাকরির নিয়োগের বিষয়বস্তু। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করবেন বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন। বলে রাখছি, আপনার আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে অথবা আবেদন আমাদের মাধ্যমে আবেদন করাইতে চাইলে অবশ্যই আমাদেরকে নক করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।